বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদ আছেন। সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আপনার স্ক্রিনে যে গাভীটিকে দেখতে পাচ্ছেন, এই গাভীটি আসলে 9 মাসের অধিক সময় প্রেগনেন্ট। আমরা হিসাব করে দেখেছি যে এই গাভীটির সম্ভাব্য ডেট এই সপ্তাহে অথবা পরের সপ্তাহে সে বাচ্চা প্রসব করবে। কিন্তু গাভীটির সমস্যা হচ্ছে গাভীটি 4 দিন যাবৎ উঠতে পারতেছিল না। খামারি ভাই উনি কয়েকজন গ্রাম্য চিকিৎসক দ্বারা এটা চিকিৎসা করিয়েছেন, কিন্তু পরবর্তীতে তিনি আমাদের শরণাপন্ন হন। আমি অবজারভেশনের মাধ্যমে তাকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করি এবং গাভীটি যাতে সুন্দরভাবে তার ডেলিভারি সম্পন্ন করতে পারে এজন্য কিছু মেডিসিন আমি আমার সহকর্মীকে দিয়ে আমি পুশ করাই। আশা করি গাভীটি সুন্দরভাবে ডেলিভারি সম্পন্ন করবে এবং ডেলিভারি সম্পন্ন করার পরে আমরা আরও যে প্রয়োজনীয় ব্যবস্থা আছে সেগুলো আমরা নেব। তো সবাই এই গাভীটির জন্য দোয়া করবেন এবং খামারি ভাইয়ের জন্য দোয়া করবেন।